চট্টগ্রামে বিএনপি নেতাকর্মীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, আটক চুয়াল্লিশ। সরকার খালেদা জিয়াকে হত্যা করতে চায় বললেন মির্জা ফখরুল। যে ইউনিয়নে বিএনপিকে হারিয়ে জয় পেল জামায়াত। বাড়ি থেকে বাইরে পা না রেখেই করোনা আক্রান্ত মিমি। এবার দেখুন বিস্তারিত সংবাদ। এদিকে চট্টগ্রামে বিএনপির নেতা কর্মীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, আটক চুয়াল্লিশ। চট্টগ্রামে মানববন্ধন করতে যাওয়া বিএনপির নেতাকর্মীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে দলের অন্তত পঁয়ত্রিশ নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেছে বিএনপি। অপরদিকে পুলিশ বলছে, মানববন্ধনে অতিরিক্ত জনসমাগমের কারণে সড়কে যানজট তৈরি হলে বিএনপির নেতাকর্মীদের সরিয়ে দিতে গেলে তারা ক্ষুব্ধ হয়ে ইটপাটকেল ছোড়েন। পরে সেখান থেকে বিএনপির চুয়াল্লিশ নেতাকর্মীকে আটক করা হয়। বুধবার বিকেলে চট্টগ্রাম নগরের জামাল খান প্রেস ক্লাবের সামনে এই ঘটনা ঘটে। গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে চট্টগ্রাম নগর বিএনপি ও এর সহযোগী সংগঠন মানববন্ধন কর্মসূচির আয়োজন করে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, বেলা তিনটা থেকে প্রেস ক্লাবের সামনে জড়ো হতে থাকেন বিএনপির নেতাকর্মীরা। এ সময় তারা প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান নেন। প্রায় ছয় থেকে সাতশো নেতাকর্মী মানববন্ধনে অংশ নেওয়ায় সড়কে যান চলাচল ব্যাহত হয়। এ সময় মানববন্ধন কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীদের সড়ক থেকে সরে যেতে বলে পুলিশ। এতে ক্ষুব্ধ হয়ে বিএনপির নেতাকর্মীরা পুলিশের সদস্যদের লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকেন। এ সময় পুলিশ তাদের প্রতিহত করার চেষ্টা করে। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এই সময়ে ওই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে মানববন্ধন কর্মসূচির প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ মাহমুদ চৌধুরী। তিনি বলেন, পুলিশি বাধা উপেক্ষা করে আজকের মানববন্ধন কর্মসূচি জনসমুদ্রে পরিণত হয়েছিল। লাঠিচার্জ করেও পুলিশ নেতাকর্মীদের দমাতে পারেনি। এই বিএনপি নেতা বলেন, আলোচনার নামে আগামীতে ভোট চুরির পায়তারা করা হচ্ছে। ভোট চোরদের সঙ্গে চুরির উচ্ছিষ্ট খাওয়ার জন্য বিগত দিনের মতো কিছু লোক ঘোরাঘুরি করছে। সরকার খালেদা জিয়াকে হত্যা করতে চায় বলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার রাজনৈতিক প্রতিহিংসার কারণে খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার জন্য যেতে দিচ্ছে না। জেনে শুনে পরিকল্পিতভাবে তাকে হত্যার ষড়যন্ত্র করা হচ্ছে। তারা খালেদা জিয়াকে হত্যা করতে চায়। বিএনপির এই নেতা বলেন, পরিষ্কার করে বলে দিতে চাই, খালেদা জিয়ার চিকিৎসার অভাবে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে প্রত্যেককে হত্যা মামলার আসামি করে বিচার করা হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি আয়োজিত গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে আয়োজিত মানববন্ধনে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন। আইনের কথা বলে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে অভিযোগ করে মির্জা ফখরুল বলেন, জটিল রোগে আক্রান্ত হয়ে তিনি যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চিকিৎসকেরা তাকে বিদেশে নিয়ে চিকিৎসার কথা বলছেন, তখন তাকে বিদেশে যাওয়ার কোনো ব্যবস্থা করছেন না সরকার।
আইন মানুষের চেয়ে বড় নয়। দেশের গণতন্ত্র উন্নয়নের খালেদা জিয়ার যে অবদান সেটি স্বীকার করে এই মুহূর্তে তাকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো দরকার। মানববন্ধনে মির্জা ফখরুল আরও বলেন, আমি গতকাল চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি। তারা আমাকে বলেছেন দেশে যে ধরনের সরঞ্জামাদি রয়েছে সেটি তার চিকিৎসার জন্য অত্যন্ত সাময়িক। যে কোনো সময় খালেদা জিয়ার অবস্থা মারাত্মক হয়ে দেখা দিতে পারে। মহাসচিব বলেন, এই দিনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের অবৈধ সরকার বিনা নির্বাচনের মধ্য দিয়ে দেশের গণতন্ত্রকে হত্যা করেছিল। আজকের দিনটি আমরা স্মরণ করতে চাই, কারণ এই দিনে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশকে সম্পূর্ণভাবে বিরাজনীতিকরণ এবং গণতান্ত্রিক দেশগুলোর তালিকা থেকে বাদ দেওয়ার জন্য একটি প্রহসনের নির্বাচন করেছিল। এই নির্বাচন দেশে সব রাজনৈতিক দল বর্জন করেছিল। এটি পাতানো নির্বাচন বুঝতে পেরে ভোটাররাও সেদিন ভোট দিতে যাননি। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব খায়রুল কবির প্রমুখ। এদিকে যে ইউনিয়নে বিএনপিকে হারিয়ে জয় পেল জামায়াত। দেশের বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয় পঞ্চম ধাপের ইউনিয়ন পরিষদ ইউপি নির্বাচন। এই নির্বাচনে সিলেটের জকিগঞ্জের বারহাল ইউপিতে চেয়ারম্যান পদে জামায়াত ঘরানার স্বতন্ত্র প্রার্থী ও বর্তমান চেয়ারম্যান মোশতাক আহমেদ বিজয়ী হয়েছেন। তিনি পেয়েছেন চার হাজার একশো পাঁচ ভোট। তার নিকটতম প্রার্থী বিএনপি ঘরানার স্বতন্ত্র প্রার্থী বুরহান উদ্দিন রনি পেয়েছেন তিন হাজার পাঁচশো বিয়াল্লিশ ভোট। বুধবার সকাল আটটায় ভোট গ্রহণ শুরুর পর থেকে টানটান উত্তেজনার মধ্য দিয়ে ভোট গ্রহণ শেষ হয়। রাত এগারোটায় উপজেলার কন্ট্রোল রুম থেকে ফল ঘোষণা করা হয়। নির্বাচনের ফলে আরও দেখা যায়, আওয়ামী লীগের মঞ্জুরুল হামিদ চৌধুরী পেয়েছেন দুই হাজার দুইশো সাতাশি, মোহাম্মদ আব্দুস সবুর চৌধুরী স্বতন্ত্র প্রার্থী একশো চুয়ান্ন, ইসলামী আন্দোলনের মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী তিনশো তেত্রিশ, মোহাম্মদ মুক্তাউর রহমান চৌধুরী স্বতন্ত্র প্রার্থী দুই হাজার ছেষট্টি ও স্বতন্ত্র প্রার্থী সুমন আহমেদ চৌধুরী পেয়েছেন দুই হাজার আটশো পঁচানব্বই ভোট। এদিকে বাড়ি থেকে বাইরে পা না রেখেই করোনা আক্রান্ত মিমি। করোনায় কাবু ভারতের পশ্চিমবঙ্গের সিনেমা পাড়া। একের পর এক অভিনেতাদের শরীরে ধরা পড়েছে করোনা ভাইরাস। গত চব্বিশ ঘন্টায় রাজ, শুভশ্রী, পরমব্রত, রুদ্রনীল সহ একাধিক তারকার করোনা আক্রান্ত হওয়ার পর এবার করোনা আক্রান্তের খবর দিলেন টালিপাড়ার আরেক জনপ্রিয় অভিনেত্রী পশ্চিমবঙ্গের সাংসদ মিমি চক্রবর্তী। আপাতত বাড়িতেই আইসোলেশনে রয়েছেন তিনি। চিকিৎসকের পরামর্শ মতো সব ধরনের কোভিড সতর্কতা মেনে চলছেন। এ প্রসঙ্গে মিমি চক্রবর্তী জানিয়েছেন, গত কয়েকদিনে বাড়ির বাইরে পা রাখেননি তিনি, কোনো সমাবেশেও যোগ দেননি। বাইরের কারো সংস্পর্শে না আসা সত্ত্বেও তার কোভিড রিপোর্ট পজিটিভ এসেছে। ভীষণভাবে কাবু করে ফেলেছে তাকে। বর্তমানে বাড়িতেই আইসোলেশনে রয়েছেন, চিকিৎসকের পরামর্শ মেনে চলছেন। পাশাপাশি সবাইকে সাবধান থাকার বার্তাও দিয়েছেন এই তারকা সাংসদ। মিমির মন্তব্য, সকলকে অনুরোধ করছি যাবতীয় সতর্কতা অবলম্বন করুন, ঝুঁকি না নিয়ে মাস্ক পরুন, সাবধানে থাকুন।